আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ক্যাটফিশ মাছ চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আজকে আপনাদেরকে সরাসরি একটা দিঘির থেকে মাছ উঠাইতেছি, ওই মাছটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হলো অরিজিনাল শিং মাছের পোনা, দেশি শিং মাছের পোনা। এগুলো 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের মাছ। এটি কেজিতে 1500 থেকে 1700 পিস কেজি হবে। যারা এই মাছগুলো চাষ আমাদের ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে ডাক্তারের নাম্বার দেওয়া আছে, ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা চাইলে মাছ চাষ করতে পারবেন। তবে অনেকে প্রশ্ন করে যে ভাই এই মাছগুলো আমরা কিভাবে এককভাবে চাষ করব। এককভাবে এই মাছগুলো চাষ করতে চাইলে আপনারা সর্বপ্রথমে একটা ভালো একটি পুকুর নির্বাচন করবেন, যাতে ওই পুকুরে কোনো গাছপালা না থাকে, যাতে সবসময় রৌদ্র লাগে, তো ওই পুকুরটা নির্বাচন করবেন। তো ওই পুকুরে নির্বাচন করে ওই পুকুরে হয়তোবা সিসা কিংবা আপনারা চাইলে গ্যাস ট্যাবলেট মারিয়া পুকুর রেডি করতে পারবেন। পুকুরের গ্যাস ট্যাবলেট মারলে 3 দিন পরে আপনারা চুনা মারিয়ে আপনারা আবার 2 দিন পরে মাছ ছাড়তে পারবেন। তো আবার একক চাষের ক্ষেত্রে আপনারা চাইলে এটার সাথে আপনি অল্প কিছু কাপ জাতীয় মাছের পোনা দিতে পারবেন। কেননা কাপ জাতীয় পোনা আপনারা যদি না দেন তাহলে দেখা গেছে এই মাছগুলোতে আপনার ভাইরাস ধরার সম্ভাবনা থাকে। আর কাপ জাতীয় মাছ কিছু মিশ্র দিলে শিং মাছে ভাইরাস হয় না, ঠিক আছে। যারা এই মাছগুলো চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মাছগুলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে সরাসরি আইসাও নিয়ে যেতে পারবেন। তো এই মাছগুলো চাষ করলে 4 থেকে 5 মাসে 20টা থেকে 25টা কেজি বানিয়ে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। নিত্য নতুন ভিডিও পাইতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজায় দিবেন, যাতে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।